আমরা এখন অবস্থান করছি সুন্দরবনের শ্যালা নদীতে এবং এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের শিপ। আমাদের শিপ এখানে দাঁড় করানো হয়েছে। যদি আশপাশটা দেখাই, এই যে নদী এবং যে পাশ থেকে ভিডিও করছি এটা কিন্তু আন্ধারমানিক ecotourism centre. এটি সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের বাগেরহাট জেলার শরণখোলা উপজেলায় অবস্থিত। তো আমরা বোটে করে এই আন্ধারমানিক ইকো ট্যুরিজম সেন্টারে চলে আসলাম। তো চলুন আমরা ভিতরটা ঘুরে দেখি সুন্দরবনের আন্ধারমানিক ecotourism centre. এটা আমাদের প্রথম সুন্দরবন ট্যুর। তো আমরা অনেক এক্সাইটেড যে কি কি প্রাকৃতিক বৈচিত্র্য বা বিস্ময় অপেক্ষা করছে আমাদের জন্য ভিতরে। এখানে মাটি থেকে উঁচু উঁচু যেগুলো বের হয়ে আছে এগুলোকে বলা হয় শ্বাসমূল। এগুলোর সাহায্যে গাছগুলো আসলে লোনা পানিতে তাদের শ্বাস প্রশ্বাস চালনা করে, কারণ লোনা পানিতে নিচ থেকে তারা শ্বাস নিতে পারে না বিধায় মূলগুলো উপরে উঠে আসে। এই যে এখানেও কিন্তু দেখা যাচ্ছে সারি সারি শ্বাসমূল। আমরা আসলে সকালে ঘুম থেকে উঠেই 6:30টার দিকে চলে এসেছি। এই জন্য দেখেন আশেপাশে পাখিদের কিচির মিচির কেমন শোনা যাচ্ছে। এবং আস্তে আস্তে কিন্তু গাছপালার ফাঁক দিয়ে উদীয়মান সূর্য উঁকি দিচ্ছে। খুব চমৎকার একটি দৃশ্য। এই যে ব্রিজের মতো পাকা রাস্তা যেটা বনের মধ্যে দিয়ে গড়ে তোলা হয়েছে, যার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, একে বলে ট্রেইল। এখানে দেখা যাচ্ছে গাছের কাণ্ডগুলো অদ্ভুত আকার ধারণ করেছে। এই যে এখানে যেন অনেক বেশি পরিমাণে সাপোর্ট দিচ্ছে গাছগুলোকে। মাঝে মাঝে এভাবে দেখা যাচ্ছে বনের মধ্যে কাঁটা নালার মতো স্থান দিয়ে পানি বয়ে চলেছে বনের ভিতরে। এই যে বিখ্যাত সুন্দরী গাছ, যে গাছ অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে সুন্দরবন। এটা হচ্ছে পশুর গাছ। ছোটবেলায় আসলে সুন্দরবনের যত রকম গাছের নাম পড়েছি অনেকগুলো এখানে দেখতে পেলাম। এই যে আবারও সুন্দরী গাছ। এখানে একটা গাছ দেখা যাচ্ছে যার নাম বলা। ছোট্ট সোনামণিরাও আমাদের সাথে এসেছে। এটা তাদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। বনের মধ্যে দিয়ে নদী বয়ে চলেছে। এখানে রয়েছে চমৎকার একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে আমরা উঠব, এরপরে উপর থেকে আশেপাশের দৃশ্য অবলোকন করব।
ওয়াচ টাওয়ারের নাম লেখা আছে দেখলাম, ডলফিন টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ারের একেবারে উপরে চলে আসলাম এবং এখান থেকে ওই যে আমাদের শিপ রাখা আছে দেখা যাচ্ছে। আশেপাশে দেখুন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। কি অসাধারণ প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য। আন্ধারমানিক চিহ্নিত এই জায়গাটি ফটোশুটের জন্য একটি আকর্ষণীয় স্থান। ঘোরাঘুরি শেষ, এবার ফেরার পালা। আমাদের নৌকো রাখা সামনে, এই নৌকায় করে অর্থাৎ বোটে করে আমরা ওই যে ওই পাশে শিপে আবার ফিরে যাব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।